আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আজকে দুপুরবেলা করে আমি মুরগিদেরকে লেয়ার লেয়ার ওয়ান খেতে দিলাম। দেখতে পাচ্ছেন খাবার পাত্রের মধ্যে আমি লেয়ার লেয়ার ওয়ানটা ওদেরকে খেতে দিয়েছি। সবগুলো মুরগি এসে খাবারগুলো খাচ্ছে। এখানে আছে রূপবান, মায়াবতী, ঝর্ণা সুন্দরী, মালা সুন্দরী, সবগুলো মুরগি এসে খাবারগুলো খাচ্ছে আর কি। তো আমি কয়েকদিন যাবৎ লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়াতে পারিনি, কেননা অনেক দিন ধরে লেয়ার লেয়ার ওয়ানটা আমি আনতে পারিনি আর কি বাজার থেকে। তো কয়েকদিন, এক সপ্তাহের মতো হবে আমি লেয়ার লেয়ার ওয়ানটা নিয়ে এসেছি দুই কেজির মতো, সেগুলি খাওয়াচ্ছি, প্রায় শেষ পর্যায়ে খাবারটা আর কি। তো আজকে অল্প কিছু খাবার আমি ওদেরকে দিলাম। আজ এখন হচ্ছে দুপুর টাইম, আজকে তো প্রচণ্ড বাতাস বাহিরে, কিন্তু বৃষ্টি নেই, এর জন্য মুরগিগুলো একটু বাহিরে ছাড়তে পেরেছি। ওরা আবার আটকানো থাকতে পছন্দ করে না, ওরা ছাড়া থাকতেই পছন্দ করে। এটা হচ্ছে খোপাওয়ালা মোরগটা, যার নাম সুলতান রেখে ছিল। আর হচ্ছে যার একটা মোরগ, আর ওই যে রাজকুমার সুরমা মোরগ যেটা, এটা রাজকুমার। ওকে দেখতে চেয়েছিলেন একটা ভিউয়ার্স, তো আজকের ভিডিওতে ওকে আমি দেখানোর চেষ্টা করেছি। তো লেয়ার লেয়ার ওয়ানটা আপাতত মুরগির খাবার, তো আমি দেওয়ার পর মোরগগুলো এসেও আর কি খায়, কেননা মোরগগুলোকে আটকিয়ে আমি খাবারটা দিতে পারি না। মোরগ মুরগি সব তো একসাথেই থাকে, তো মুরগির সাথে সাথে মোরগও এসে লেয়ার লেয়ার ওয়ানটা খেয়ে ফেলে। যথাসম্ভব চেষ্টা করি মোরগগুলোকে সরিয়ে দিতে, কেননা লেয়ার লেয়ার ওয়ান হচ্ছে ডিম পাড়া মুরগির খাবার। লেয়ার লেয়ার ওয়ানটা খাওয়ালে মুরগি আর কি দ্রুত ডিম দেয়, গ্যাপটা একটু কম হয় আর কি, বেশি বেশি ডিম দেয়। এর জন্য লেয়ার লেয়ার ওয়ানটা ডিম পাড়া মুরগির জন্য খুবই অত্যন্ত জরুরি খাবার। আপনারা যারা ডিমের মুরগি পালন করেন তারা অবশ্যই ডিমের মুরগিকে লেয়ার লেয়ার ওয়ান খেতে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে তিনটা মুরগি একসাথে খাবার খাচ্ছে। এই তিনটা হচ্ছে এক এক বোন, এক সাথের আর কি বাচ্চা, একই মুরগির ফুলটুসির প্রথম ব্যাচের বাচ্চা এই তিনটা আর কি, রূপবান, মায়াবতী, আর ওইটার নাম দেওয়া হয়নি এখনও লাল মুরগিটার। তো লাল বানু তো কয়েকদিন আগে জানেন অসুস্থ হয়েছে, জবাই করে ফেলেছি। তো আমার আমার আর কি ইচ্ছে আছে এই মুরগিটাকে লাল বানু নাম দেওয়ার জন্য। এই যে যেটা নাকি গলা ছিলা ছাড়া, লাল বানুর মতোই দেখতে কিছুটা আর কি। তো এটার নাম লালবানু দেওয়ার ইচ্ছা আছে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু লালবানু এখন আর নেই, ও অসুস্থ হয়েছিল তাই জবাই করে ফেলা হয়েছে। আর এখানে হচ্ছে ঝুটিওয়ালা মুরগির বাচ্চাগুলোকে আমি আজকেও স্টার্টার ফিড ছালার মধ্যে খেতে দিয়েছি। আর হচ্ছে পানির সাথে লাইসোভিট এবং হচ্ছে মাইক্রোনিট ভ্যাট, এই দুইটা ওষুধ মিক্স করে খেতে দিচ্ছি। আমি ওদেরকে অন্তত পক্ষে এক মাস বয়স পর্যন্ত লাইসোভিট এবং মাইক্রোনিট ভ্যাট খাওয়াবো। যদি কসুমিক্স প্লাসটা পেতাম তাহলে কসুমিক্স প্লাসই খাওয়াতাম, তো পাইনি, এর জন্য মাইক্রোনিট ভ্যাট খাওয়াচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার দেশি মুরগি এবং মুরগির বাচ্চাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।